যখন একটি রাজনৈতিক দলের এজেন্ডা হিসেবে কর্মঘণ্টা কমানোর কথা বলা হচ্ছে, নারী কি চেয়েছে যে আমার কর্মঘণ্টা কমুক? কোথাও কি তারা এই দাবি করেছে? করেনি। নারীরা চেয়েছে যে তার যে কর্মক্ষেত্র, সেই কর্মক্ষেত্রে সে নিরাপদে থাকুক, স্বাধীনভাবে থাকুক এবং তার সমস্যাগুলো বিবেচনায় নেওয়া হোক। কিন্তু সেই জায়গা থেকে কর্মঘণ্টা কমিয়ে আসলে নারীর ক্ষমতায়ন আসলে কিভাবে সংজ্ঞায়িত করতে চান সেই রাজনৈতিক দলগুলো, সেটি আমার কাছে প্রশ্নের উদ্রেক করে। আরও একটি বিষয় আপনাদের দেখাই, সেটা হচ্ছে আমরা বড় দল হিসেবে যাদের এই মুহূর্তে কথা বলতে দেখছি, সেই বড় দলের কিন্তু এই রাজনীতিতে নারী ক্ষমতায়নের কথা তারা বহুদিন ধরে বলে এসছে। আমরা এক দলের পক্ষ থেকে শুনেছি, এখন আবার নতুন করে আরেক দল নারী ক্ষমতায়ন নিয়ে কথা বলতে চাচ্ছে। বিভিন্নভাবে তারা বলছে তারা নারীর প্রতি আসলে রাজনীতিতে নারীরা আসুক তারা চান, কিন্তু আমরা দেখছি যে যেই মনোনয়ন দেয়া হলো 272টি আসন বিএনপির পক্ষ থেকে যে মনোনয়ন দেয়া হলো, সেখানে কতজন নারী আছে আমরা কি খেয়াল করেছি? 11 জন, এবং সেটি হচ্ছে বেগম খালেদা জিয়া সহ। সুতরাং সেই জায়গা থেকে নারীদের আসলে এই রাজনীতি বলেন বা যে কোনো আসলে একটু চ্যালেঞ্জিং পেশায় তাদের আসার ক্ষেত্রে দেখেন নানান ধরনের প্রতিবন্ধকতা আছে। নারীদের পারিবারিকভাবে প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়, সামাজিকভাবে প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়। কিন্তু সেই জায়গা থেকে আমরা যখন আসলে যেই সময়ে দাঁড়িয়ে কথা বলছি, যেই আত্মমর্যাদার একটা লড়াই, গণ অভ্যুত্থান কখন হয়? যখন আসলে মানুষের আত্মমর্যাদার লড়াই চলে আসে, যখন মর্যাদাতে আঘাত লাগে। রাজাকার বলাটা কিন্তু আমি যেভাবে ভাবি সেটা হচ্ছে রাজাকার বলাতে মানে নারীরা কিন্তু আত্মমর্যাদা সম্পন্ন মানুষ, তাদের কিন্তু আত্মমর্যাদা একটু বেশি। আপনি দেখবেন যে সেদিন যে হলগুলো থেকে বের হয়ে এসছে নারীরা, সেটা আত্মমর্যাদাতে আঘাত লাগার ফলে। সুতরাং সেই জায়গা থেকে এই নারী একটা ন্যায়সঙ্গত যে রাষ্ট্র আমরা চাই, যে নাগরিক অধিকার আমরা চাই, সেখানে নারীদের পিছিয়ে রাখার কোনো সুযোগ নাই। সুতরাং সেই জায়গা থেকে বর্তমানে আমরা যেই ধরনের কথাবার্তা শুনছি, সাইবার বুলিং থেকে শুরু করে আমি যদি বলি রাজনৈতিক দলগুলোও কিন্তু আসলে আন্তরিক না এই নারীদের সামনের দিকে এগিয়ে আনার ক্ষেত্রে। আমরা নানান ধরনের প্রোগ্রাম করি, আমরা অভ্যুত্থানের পরে প্রোগ্রাম করেছি নারীরা কোথায় গেল, অভ্যুত্থানের নারীরা কোথায় গেল, আন্দোলনের নারীরা কোথায় গেল, কিন্তু নারীরা কোথায় গেল আমরা খুঁজেছি, কিন্তু আমরা পেছনের কারণগুলো খেয়াল করিনি, কারণ আমরাই সেই স্পেসটা রাখিনি। আমি যখন একটি টক শোতে কথা বলি, যখন মিডিয়ায় কোনো বক্তব্য দেই, আমার মিডিয়ার মানে এই বাইটের নিচের যে কমেন্টগুলো সেগুলো আমি পড়তে যাই না কখনো, কারণ এটি আমাকে ট্রমাটাইজ করে ফেলে। এবং সেই জায়গা থেকে সেই রাজনৈতিক দলগুলো, যে রাজনৈতিক দলগুলোর নেতারা বা এই ধরনের মন্তব্য করে, সেখানে কি আসলে তাদের দল থেকে কি এই ধরনের কোনো প্রশিক্ষণ আসলে বা কাউন্সিলরের কোনো সুযোগ আছে কিনা যে আসলে কিভাবে নারীকে সম্মান করতে হয়, এটি তো আসলে পারিবারিক, সামাজিক এবং সব ধরনের জায়গা থেকেই আসা উচিত। সুতরাং আমি মনে করি যে যেই দল, রাজনৈতিক দলগুলো, তারা নিজেরাই আসলে নারীদের গুরুত্ব কম দেন, তারা তাদের নেতাকর্মীরা আসলে অন্য দলের নারীদের গুরুত্ব দেবে বা সম্মান দেবে এটি আমি মনে করি না।